আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এটা আমাদের বাড়ি থেকে বেরিয়ে রাস্তা। চলুন আজকে Maharashtra এর গ্রামের দিকে ঘুরে আসি আর আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাব। শহর তো সবাই দেখে, শহর সবার ভালো লাগে, আবার গ্রামও ব্যতিক্রম নয়, গ্রামও অনেকেরই ভালো লাগে। তাই আজকে ঠিক করলাম যে আমি শহর ছেড়ে একটু গ্রামের দিকে ঘুরতে যাব। তবে চলুন, রাস্তাঘাটগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর দেখুন আশেপাশের বাড়িগুলো খুবই সুন্দর। আমার তো এই বাড়িগুলো খুবই ভালো লাগে। এখানে আপনি প্রচুর গাছপালা দেখতে পাবেন। আর এই যে এই পুরো বাউন্ডারিটা, এটার ভিতরে স্টেশন আছে। এটা হলো স্টেশনের রাস্তা। আমার বাড়ি থেকে স্টেশন অনলি ফাইভ মিনিটস। আর এইটা হলো স্টেশন। এখানকার পরিবেশে প্রচুর নিম গাছ দেখতে পাবেন আপনারা। এত পরিমাণ নিম গাছ এই পরিবেশের জন্য উপযুক্ত, প্রচুর প্রচুর। আর এইখানে আমরা মাঝে মধ্যেই পানিপুরি খেতে আসি। আর সেদিনের আবহাওয়াটা এত সুন্দর ছিল যে বলে বোঝানো যাবে না। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন সেদিনকারের আবহাওয়াটা খুবই ভালো ছিল, তাই আমরা আরোই সেখানে ঘুরতে গিয়েছিলাম। প্রত্যেকেরই উচিত অল্প স্বল্প বাইরের দিকে, বিশেষ করে গ্রামের পরিবেশে অবশ্যই ঘুরতে যাওয়া। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইগুলো দেখছেন, এই যে দূর ওই যে ঘরগুলো, ওই ঘরগুলো এখানে একটা মঠ আছে, সেই মঠের আন্ডারেই এই ঘরগুলো পড়ে। এই ঘরগুলো যারা এই মঠে আসে, অনেক দূর দূর থেকে আসে, অনেক বাইরের রাজ্য থেকে অনেক মানুষ আসে, তারা এখানে ঘর ভাড়া নিয়ে থাকে। মঠটাও খুবই সুন্দর। আমি এই মঠে গিয়েছিলাম। যদি আপনারা বলেন তাহলে নিশ্চয়ই আমি এই মঠটার ভিডিও দেব। এই মঠটায় গেলে না মনটাই যেন একটা অন্যরকম শান্তি এসে যাবে। খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একটু নোংরা পাবেন না, কোনো কিছু নাই। আমার তো খুবই ভালো লেগেছিলো।
আর এই দেখুন এক পাল গাধা। এখানে প্রচুর পরিমাণে আপনি রাস্তাতে যেখানেই যাবেন সেখানেই আপনি গাধা দেখতে পাবেন। আমি তো শুধু এখানে এসেই দেখেছি গাধা, আমি এর আগে যেখানে ছিলাম সেখানে আমি গাধা দেখতাম না। আর ওই দেখুন দূরে একটা মন্দির, আমি আমার ক্যামেরায় মন্দিরটাকে কভার করার চেষ্টা করছিলাম। আর এইদিকে লেফট সাইডে চলে যাবে আপনার, এখানে একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, এই জায়গাটার নাম গোপালপুর। এই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে গোপালপুরের বাস, ইঞ্জিনিয়ারিং কলেজের বাস। ও আমাকে সেটাই বলে দিচ্ছিল যে ওই যে দেখছো ওটা ইঞ্জিনিয়ারিং কলেজের বাস। আর ঠিক এই জায়গা থেকে ব্যাঙ্গালোর যেতে সাড়ে পাঁচশো কিলোমিটার, আর সত্তর কিলোমিটার দূরে গেলে আমরা কর্ণাটক রাজ্যের বর্ডারে পৌঁছে যাব। আর দেখুন আকাশগুলো যেন মনে হচ্ছে রাস্তার সঙ্গে ছুঁয়ে যাচ্ছে, এত ক্লিয়ার, এত স্পষ্ট, খুবই খুবই ভালো ছিল সেই দিনের ওয়েদারটা। আর রাস্তাগুলো দেখুন, আমি প্রথমেই বলছিলাম না যেখানে প্রচুর গাছপালা, প্রচুর সবুজ, মানে সবুজায়নে ভরা গ্রামের পরিবেশ, গ্রাম আর শহর দুটো সংলগ্ন রয়েছে। আর দুই পাশে শুধুই জমি আর জমি। আর জমিতে কি লাগানো আছে? জমিগুলোয় লাগানো আছে আখ গাছ, গাঁদা ফুলের বাগান আর বেদানার গাছ আছে। আর এই দেখুন কলার বাগান। এবার এই সাইডটায় শুধু কলার বাগান, নারিকেলের বাগান এগুলোই পড়ছিল। আর এখানকার জমিগুলো জানেন, এখানকার জমিগুলো প্রচণ্ড বড় বড় জমি। মানে আমাদের বাংলায় কীরকম হয় জমিগুলো ছোট ছোট টুকরো টুকরোভাবে ভাগ করা থাকে, কিন্তু এখানকার জমিগুলো ওইরকম নয়। এখানকার জমিগুলো অনেক বড় বড় থাকে একদম। এখানকার মাটি খুবই ভালো, কৃষ্ণ মৃত্তিকা মাটি, তাই এই মাটিতে না এরা যাই লাগায় প্রায় সবই দেখি খুব সুন্দর চাষ হয়। এগুলো দেখুন আখ গাছের বাগান আর কি। আর এই সাইডে দেখুন আবারও কলার বাগান। আর আমি তো শুধু এই কলার বাগান দুই সাইডের এইসবের ভিডিওগুলোই শুধু নিচ্ছিলাম। আর ওই দেখুন আমি দূরে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আমার তো মনে হচ্ছিল যে আমি কোনো বিদেশে আছি, এত সুন্দর রাস্তাঘাট। ওই দেখুন গাঁদা ফুলের বাগান, অনেক অনেক গাঁদা ফুলের বাগান ছিল। আমি যদিও সবটাই কভার করিনি। তো রাস্তাঘাট পরিবেশ সব কিছু দেখে মনে হচ্ছিল যে আমি কোনো বোধহয় কোনো বিদেশের রাস্তায় আছি। দেখুন রাস্তাঘাটগুলো দেখলে সত্যিই মনটা জুড়িয়ে যাবে।
আর হ্যাঁ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে নিশ্চয়ই আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব, তাই আপনারা সাথে থাকবেন আর আমার Ruhi'S Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।